মানুষের আশীর্বাদ এবং সমর্থন নিয়ে তারা নির্বাচিত
কোনো রিপ্লাইও না আসে তাহলে
রাজ্যপাল
হয়েছে। তারা আজকে উদ্গ্রীব হয়ে আছেন, মানুষের কাজ করবেন, উন্নয়ন করবেন, মানুষের পাশে দাঁড়াবেন।
আপনারা যে আশঙ্কার কথা বলেছেন,
দীর্ঘদিন ধরে আমাদের মহামান্য রাজ্যপাল তিনি রাজনৈতিক একজন বিজেপির একজন রাজনৈতিক নেতা হিসেবে শুধু বিবৃতি দিয়ে যাচ্ছেন।
উনি এটা বলেননি যে চিঠিতে আমরা এটাও লিখেছিলাম যে দয়া করে মাননীয় রাজ্যপাল আমাদের জানানো হোক যে আমাদের শপথ বাক্যটা কে পাঠ করাবে, এই কথাটা বলেননি উনি।
আজকে দুজন বিধায়ক নির্বাচিত হওয়ার পরও আজকে তাদের শপথ বাক্য পাঠ হচ্ছে না।
আমি দেখিনি আসলে, আমি আমাদের কাছে লাগছে। তো উনি মেন কথাটাই বলেন যে ওনাকে প্রথমে আমরা জিজ্ঞাসা করেছি যে কাইন্ডলি অনারেবল গভর্নর আমাদের জানান যে কে আমাদের শপথ বাক্যটা পাঠ করাবেন, এবং ওনাকে কি লিখবো আমি যে আপনার উপর সন্দেহ হচ্ছে আমার, আমি যাবো না, ওই যে নিরাপত্তাহীনতা নিয়ে বলেছি।
তারা মানুষের বিধায়ক হিসেবে শপথ নিয়ে মানুষের কাছে মানুষের উন্নয়নের কাজে লাগতে পারছেন না। নিয়ম অনুযায়ী হচ্ছে যে মাননীয় রাজ্যপাল বিধানসভায় আসবেন, তাদের শপথ বাক্য পাঠ করাবেন। যদি সম্ভব না হয় তাহলে তিনি বিধানসভার অধ্যক্ষকে দায়িত্ব দেবেন।
ওনাকেই লিখবো, অবশ্যই লিখবো, ভদ্রতাটা বজায় রেখে আমরা এটাই লিখেছি যে দয়া করে যদি আমাদের ইচ্ছে এটা নিউ এন্ট্রেন্ট হিসেবে এই কোর্ট ল্যাঙ্গুয়েজ এটাই লেখা আছে চিঠিতে, দরকার পড়লে সেই চিঠির কপি আমি আপনাদেরও দিয়ে দেবো।
তিনি কোনোটাই করছেন না, বিজেপির নেতা হিসেবে শুধু বিবৃতি দিয়ে যাচ্ছে। তারই প্রতিবাদে আমাদের দুই বিধায়ক আজকে 3 দিন ধরে ধর্নায় বসেছেন। আমরা সহকর্মীরা তাদের পাশে আছি।
নিউ এন্ট্রেন্ট হিসেবে আমাদের ইচ্ছে, আমরা খুশি হব যদি মাননীয় অধ্যক্ষ আমাদের শপথ বাক্যটা পাঠ করেন, এই কথাটা লেখা আছে।
পশ্চিম বাংলায় এই যে রাষ্ট্রীয় শক্তি, তারা সবসময় এই লড়াই চালিয়ে যাচ্ছেন। এই রাষ্ট্রীয় শক্তি কিভাবে বাংলাকে পিছিয়ে
উনি মিথ্যে কথা বলেছেন।
এখনো পর্যন্ত
দেওয়া যায়, কিভাবে বাংলার উন্নয়নকে স্তব্ধ করা যায়, সেই কাজই তারা করে
চালিয়ে যাবেন।
উনি এবার যদি
যাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আনসেফ রাজভবন, এবং তারপর আজকে রাজ্যপালের তরফ থেকে তিন পাতা বিবৃতি দেওয়া হয়েছে এই বিষয়ে।
বিজেপির হয়ে এতটা পক্ষপাতিত্ব করেন প্রকাশ্যে এসে, তাহলে কিছু বলার নেই। মানুষ দেখছে, মানুষ দেখছে এবং বলার নেই।
আমি একটা কথা বলি যে রাজ্যপাল, আমাদের এখানকার রাজ্যপাল তিনি নিরপেক্ষ নন।
আমরা কথা বলছি এই মুহূর্তে দেখাবো এই মুহূর্তে তারা দুজন জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসের তারা জিতে এসেছেন, ধরে তাদের ধর্ণা চলছে এবং তারা বসে রয়েছে সেই বিআর আম্বেদকরের মূর্তির সামনে, এবং তাদের এই আন্দোলনকে সমর্থন জানাতে, তাদের এই ধর্ণা মঞ্চকে সমর্থন জানাতে এখানে তৃণমূল কংগ্রেসের একাধিক বিধায়ক রয়েছেন অরূপ বিশ্বাস তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ মন্ত্রী।
তিনি যেভাবে অ্যাক্ট করছেন, যেভাবে বিবৃতি দিচ্ছেন, মনে হচ্ছেন তিনি একজন বিজেপির নেতা। একই বিজেপির এখানে সংগঠন অত্যন্ত দুর্বল। তো আমার মনে হয় উনি যদি প্রকাশ্যেই বিজেপি করেন এবং রাজভবনকে বিজেপির কার্যালয়ে পরিণত করেন, সেটাই সব থেকে ভালো। নিরপেক্ষতা নেই ওনার কাছে, ওনার কাছে কোনো নিরপেক্ষ জিনিস পাওয়া যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, আমরা তো সকলেই সেটাকে সমর্থন করছি।
আমি বলবো
আমরা চেষ্টা করছি, কারণ মানুষ আমাদের ভোট দিয়েছেন, বলে তারা উন্নয়ন চান, তারা মমতা ব্যানার্জির উপর বিশ্বাস, আস্থা, ভরসা রেখে আমাদের দুই প্রার্থীকে নির্বাচিত করেছেন।
কিছু বলার নেই, খুবই লজ্জা লাগছে যে আমরা এরকম একজন মানে সাংবিধানিক প্রধান পেয়েছি যে গণতন্ত্রটাকে এই পর্যায়ে নিয়ে চলে গেছে।
আমাদের তাগিদ রয়েছে, তাই আমরা প্রয়োজনে রাষ্ট্রপতির কাছে আমরা গেছেন, আমাদের মাননীয় অধ্যক্ষ চিঠি লিখেছেন।
উনি যদি এত প্রকাশ্যে এসে বিজেপিকে সাপোর্ট করেন, বিজেপির হয়ে, তাহলে উনি বাকিটাই জয়েন করে নিতে পারেন না। গভর্নরের চেকটাকে উনি এইভাবে অপমান কেন করছেন?
আমরা চাই রাষ্ট্রপতি হস্তক্ষেপ করুন এবং দুই বিধায়ককে যত দ্রুত সম্ভব শপথ।